আগামী ফল সেমিস্টার থেকে new York এর সব স্কুলে স্মার্টফোন, ইয়ারবাড ও স্মার্ট ওয়াচের ব্যবহার নিষিদ্ধ করার উদ্যোগ নিয়েছেন গভর্নর ক্যাথি হোকুল। শুক্রবার নায়াগ্রা ফলস হাই স্কুলে আয়োজিত এক বৈঠকে তিনি এ ঘোষণা দেন। গভর্নর অভিযোগ করেন, এক দশক ধরে পড়াশোনার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে মোবাইল ফোন। স্কুলে মোবাইল ফোন ব্যবহারের ফলে সাইবার বুলিং, সামাজিক চাপ আর মানসিক অস্থিরতা দিন দিন বাড়ছে বলেও অভিযোগ করেন তিনি।
new York এর গভর্নর ক্যাথি হোকুল ঘোষণা করেছেন, আগামী শিক্ষাবর্ষ শুরু হওয়ার সাথে সাথেই কিন্ডারগার্টেন থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্টেটের সব শিক্ষার্থীর জন্য স্কুলে ডিস্ট্রাকশন ফ্রি এনভায়রনমেন্ট নিশ্চিত করা হবে। শ্রেণীকক্ষ, লাঞ্চ টাইম কিংবা স্টাডি হল, কোথাও মোবাইল ফোন, ইয়ারপড এবং স্মার্ট ওয়াচ ব্যবহার করা যাবে না। হোকুল অভিযোগ করে বলেন, গত এক দশকে শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে মোবাইল ফোন। প্রতিদিন গড়ে দুশো পঞ্চাশটির মতো নোটিফিকেশন শিক্ষার্থীদের কাছে পৌঁছাচ্ছে, যার বেশিরভাগই নেতিবাচক আর ক্ষতিকর কন্টেন্ট। টেক কোম্পানিগুলো শিশু কিশোরদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে তা বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠানগুলোর কাছে বিক্রি করে দিচ্ছে বলে অভিযোগ করেন হোকুল। জানান, এই কারণেই এরই মধ্যে new York দেশের প্রথম স্টেট হিসেবে অনলাইন মনিটাইজেশন বন্ধ করে দিয়েছে। ক্যাথি হোকুলের মতে, স্কুলে স্মার্টফোনের ব্যবহারের কারণে শিক্ষার্থীদের মধ্যে সাইবার বুলিং, সামাজিক চাপ এবং মানসিক অস্থিরতা বেড়েছে। গভর্নর বলেন, এই ডিস্ট্রাকশন ফ্রি এনভায়রনমেন্ট নীতির ফলে শিশুদের মধ্যে পরিবর্তন আসবে, তাদের মধ্যে সামাজিক বন্ধন তৈরি হবে। অতিরিক্ত মোবাইল ফোন আসক্তি তাদের বন্ধুদের থেকে দূরে সরিয়ে নিয়েছে। ধীরে ধীরে আবারও তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ পরিবেশ ফিরে আসবে। Niagara Falls school superintendent Mark Lowry বলেন, ফোন ব্যবহার করলে মস্তিষ্কে তৎক্ষণাৎ যে ডোপামিন হরমোন নিঃসরণ হয়, তার ফলে শিশুর কৃত্রিম আনন্দ অনুভব করে। তাই ফোনের বিরুদ্ধে যুদ্ধটা আসলে ডোপামিনের বিরুদ্ধে একটি যুদ্ধ। মার্ক লরি গভর্নর ক্যাথি হোকুলের নেতৃত্ব এবং সিদ্ধান্তের প্রশংসা করে বলেন, শিক্ষক ইউনিয়ন, অভিভাবক ও শিক্ষার্থীদের সহযোগিতায় এই উদ্যোগ সফল করা সম্ভব।
ব্লু স্টেটের আইনশৃঙ্খলা পরিস্থিতি রেড স্টেটের তুলনায় খারাপ দাবি করা প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যের ভিত্তি নাই। সোমবার ক্যাপিটাল পুলিশের সাবেক চিফ টেরেন্স গেইনার এমন মন্তব্য করেন। তিনি আরও দাবি করেন, রেড স্টেটে খুব বেশি অপরাধ সংঘটিত হয় না। এদিকে ইলিনয়ের সাবেক গভর্নর রড ব্লাগোজেভিচ বলেন, শিকাগোতে ন্যাশনাল গার্ড মোতায়েনের বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প সঠিক সিদ্ধান্তই নেবেন।
ন্যাশনাল গার্ড মোতায়েনের পর ওয়াশিংটন ডিসিতে অপরাধের হার কমে এসেছে বলে দাবি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশের অন্যান্য অপরাধ প্রবণ শহরগুলোতেও ন্যাশনাল গার্ড সদস্যদের মোতায়েন করা হবে বলেও জানান তিনি। এদিকে শিকাগোতে ন্যাশনাল গার্ড সদস্যদের মোতায়েনের হুমকি দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প ডেমোক্রেটিক সিটিগুলোকে নিয়ন্ত্রণ করার অপচেষ্টা করছেন বলে অভিযোগ করেন ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকার। শিকাগোর অপরাধ দমনে ট্রাম্পের হস্তক্ষেপ গ্রহণযোগ্য হবে না বলে হুঁশিয়ার করেন প্রিটজকার। বলেন, শিকাগোর অপরাধ দমনে ন্যাশনাল গার্ড মোতায়েনের প্রয়োজন নেই।
অন্যদিকে ব্লু স্টেটগুলোর আইন শৃঙ্খলা পরিস্থিতি রেড স্টেটগুলোর চেয়ে খারাপ, ট্রাম্পের এমন দাবির কোনো ভিত্তি নেই বলে জানিয়েছেন অপরাধ তত্ত্ব বিশ্লেষকদের একাংশ। স্পেশাল ন্যাশনাল গার্ড ইউনিট তৈরি করতে ট্রাম্পের নির্বাহী আদেশের প্রতিক্রিয়ায় ক্যাপিটল পুলিশের সাবেক চিফ টেরেন্স কেইনার বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সশস্ত্র বাহিনী মোতায়েন করার সিদ্ধান্ত বিপজ্জনক। সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার নির্বাচনী ক্যাম্পের সংগঠক অ্যামিশিয়া ক্রস বলেন, ন্যাশনাল গার্ড মোতায়েনের মাধ্যমে অপরাধের হার কিছুটা কমিয়ে এলেও স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর এর নেতিবাচক প্রভাব পড়বে। রাজনৈতিক উদ্দেশ্যে ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্ত নিলে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া বাধার মুখে পড়বে বলেও আশঙ্কা জানান তিনি। যদিও শিকাগোতে অপরাধের হার কমিয়ে আনতে প্রেসিডেন্ট সঠিক সিদ্ধান্তই নিয়েছেন বলে মনে করেন ইলিনয়ের সাবেক গভর্নর রড ব্লাগোজেভিচ। news নেশনকে তিনি বলেন, গভর্নর প্রিটজকার শিকাগোর পরিস্থিতি আমলেই আনছেন না। ব্লাগোজেভিচ জানান, তিনি নিজেও ন্যাশনাল গার্ড মোতায়েনের কথা ভেবেছিলেন।
শিকাগোয় ন্যাশনাল গার্ড মোতায়েনের বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্যোগকে অযৌক্তিক, অবৈধ ও অসাংবিধানিক বলে মন্তব্য করেছেন ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকার। স্টেটের লেফটেন্যান্ট গভর্নর জুলিয়ানা স্ট্র্যাটন দাবি করেন, ট্রাম্প একজন স্বৈরশাসক হয়ে উঠতে চাইছেন। এছাড়া নিরাপত্তা বিশ্লেষক ক্রিস্টোফার ও লিয়ারি আশঙ্কা করছেন, জরুরি অবস্থা না থাকার পরও ন্যাশনাল গার্ড মোতায়েনের ফলে বাহিনীটি লক্ষ্যভ্রষ্ট হয়ে যেতে পারে।
শিকাগোয় ন্যাশনাল গার্ড মোতায়েন করার ঘোষণা দেওয়ার পর থেকেই প্রেসিডেন্ট ট্রাম্পের সমালোচনায় মুখর হয়ে উঠেছে চারপাশ। ডেমোক্রেটিক রাজনীতিক ও রাজনৈতিক বিশ্লেষকরা এই সিদ্ধান্তকে শুধু অপরাধ দমন নয়, রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য এমন কার্যক্রম পালন করছেন বলে মনে করছেন। ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকার ট্রাম্পের এই সিদ্ধান্তকে অযৌক্তিক, অবৈধ, অসাংবিধানিক এবং আমেরিকান মূল্যবোধের পরিপন্থী আচরণ বলে উল্লেখ করেছেন। এটা কোনো অপরাধ দমন কর্মসূচি নয় উল্লেখ করে গভর্নর বলেন, এটি রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে ডেমোক্রেট নেতৃত্বাধীন শহরে ফেডারেল সরকারের হস্তক্ষেপ করার একটি যুক্তি মাত্র।
It is illegal. It is unconstitutional. It is un-American.
ইলিনয়ের লেফটেন্যান্ট গভর্নর জুলিয়ানা স্ট্যাটন ট্রাম্পের সিদ্ধান্তকে একজন স্বৈরশাসক হয়ে উঠতে চাওয়ার চেষ্টা হিসেবে উল্লেখ করেছেন। বলেছেন, ডোনাল্ড ট্রাম্প কোনো নিরাপদ পরিস্থিতি তৈরি না করে বরং বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছেন। কোনো প্রকার জরুরি অবস্থা না থাকায় ন্যাশনাল গার্ড মোতায়েন ভুল সিদ্ধান্ত এবং কেবল পুলিশিং কাজে ব্যবহারে এটি কোনো কাজে আসবে না বলে মনে করেন এফবিআই এর সাবেক সিনিয়র কাউন্টার টেরোরিজম অফিসার এবং সিকিউরিটি অ্যানালিস্ট ক্রিস্টোফার ওলিয়ারি। এই কাজে সহযোগিতা করার অধিকারও তাদের নেই বলে উল্লেখ করেন তিনি। শহরগুলোয় অপরাধের মাত্রা কমাতে কমিউনিটির লোকেরা সক্রিয় রয়েছে বলে উল্লেখ করেছেন ডেমোক্রেটিক স্ট্র্যাটেজিস্ট বেসিল স্মাইকেল। শহরগুলোয় অপরাধের মাত্রা কমাতে কমিউনিটির সাথে প্রশাসনের কাজ করার পরিবর্তে ন্যাশনাল গার্ড মোতায়েন প্রয়োজন নেই বলেও দাবি করেন তিনি।
American civil right activist Al Sharpton মনে করেন, এটি অপরাধ দমনের জন্য নয়, বরং এক ধরনের বার্তা দেওয়ার জন্য কৃষ্ণাঙ্গ মেয়র পরিচালিত শহরগুলিতেই এই অভিযান পরিচালিত হচ্ছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বক্তৃতায় তিনি বলেছেন, Washington D C, Chicago, Los Angeles, Oakland এবং new York সহ যেসব স্থানে কৃষ্ণাঙ্গ মেয়র রয়েছেন সেই সব শহরেই অপরাধ দমনের নামে সেনাবাহিনী মোতায়েন করা হচ্ছে। এটা এক ধরনের চিহ্নিত করা, মানে কেবল শ্বেতাঙ্গদের দ্বারা পরিচালিত শহরে কোনো অপরাধ হচ্ছে না।
আবারও আইসের হাতে আটক হলেন মেরিল্যান্ডের বাসিন্দা কিলমার আব্রেগো গার্সিয়া। সোমবার সকালে তিনি বল্টিমোরের আইস অফিসে সংস্থার কর্মকর্তাদের ডাকে সাক্ষাৎ করতে গেলে তাকে আবারও হেফাজতে নেওয়া হয়। তার আইনজীবী দাবি করেছেন, গার্সিয়াকে আইস প্রস্তাব দিয়েছে মানব পাচারের অভিযোগ স্বীকার করে নিলে কোস্টারিকা এবং স্বীকার না করলে উগান্ডায় নির্বাসনে পাঠানো হবে। গার্সিয়া নিজেকে নির্দোষ দাবি করায় উগান্ডায় নির্বাসনের আশঙ্কা করেন আইনজীবী। এদিকে সোমবার বিকালে মেরিল্যান্ডের ডিস্ট্রিক্ট জাজ পলা জেনিস আদেশ দেন, আদালতের নিষেধাজ্ঞা থাকায় গার্সিয়াকে আগামী বুধবার পর্যন্ত কোনো অবস্থাতেই আমেরিকা থেকে বহিষ্কার করা যাবে না।
মার্চে ভুলবশত আমেরিকা থেকে বহিষ্কৃত কিলমার আব্রেগো গার্সিয়া সোমবার বল্টিমোরে ইমিগ্রেশন অফিসে রিপোর্ট করার পর আবারও তাকে হেফাজতে নেয় আইস। বর্তমানে তিনি ভার্জিনিয়ার একটি আটক কেন্দ্রে রয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর অভিবাসন বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা কিলমার আব্রেগো গার্সিয়াকে গত মার্চ মাসে এল সালভাদরের একটি কুখ্যাত সর্বোচ্চ নিরাপত্তা কারাগারে ভুল করে পাঠানোর পর গার্সিয়াকে ফিরিয়ে আনার জন্য ট্রাম্প প্রশাসনকে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। এরপর জুন মাসে তাকে দেশে ফেরত এনে তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করা হয়। তারপর মানব পাচারের অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে। পরে গত শুক্রবার বিচারকের আদেশে গার্সিয়াকে টেনেসির কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। পাঁচ মাসেরও বেশি সময় ধরে আটক থাকার পর মেরিল্যান্ডে তার নিজ বাড়িতে ফিরে আসেন তিনি। কিন্তু সোমবার সকাল আটটার দিকে বল্টিমোরে আইস কার্যালয়ে একটি সাক্ষাৎকার দেওয়ার পর গার্সিয়াকে আবারও আটক করা হয়। Homeland Security Secretary Kristi Noem এক বিবৃতিতে জানান, কিলমারকে উগান্ডায় পাঠানোর প্রক্রিয়া শুরু করছে আইস। আটক হওয়ার আগে এক সংবাদ সম্মেলনে গার্সিয়া তার সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
También que han sufrido separaciones.
শহরের কেন্দ্রস্থলে অবস্থিত আইসের ফিল্ড অফিসের বাইরে সংবাদ সম্মেলনের আয়োজন করে গার্সিয়ার সমর্থকরা। প্রেস ব্রিফিংয়ে গার্সিয়ার আইনজীবী দাবি করেন, সাক্ষাৎকারের কথা বলে গার্সিয়াকে ডেকে এনে তাকে আটক করেছে আইস, যা এক ধরনের সাজানো নাটক বলে অভিযোগ করেন তিনি। আইনজীবীরা জানান, গার্সিয়াকে প্রস্তাব দেওয়া হয়েছিল মানব পাচারের অভিযোগ স্বীকার করে নিলে শরণার্থী হিসেবে তাকে কোস্টারিকাতে নির্বাসিত করা হবে, আর দোষ স্বীকার না করলে উগান্ডায় পাঠানো হবে তাকে। এতে গার্সিয়া ভাষাগত সমস্যাসহ বিভিন্ন হুমকির মুখে পড়বেন বলে মনে করেন তার আইনজীবী।
এদিকে সোমবার বিকালে ডিস্ট্রিক্ট জাজ পলা জিনিস এক হেবিয়াস শুনানি শেষে স্পষ্ট করে বলেন, কিলমার আব্রেগো গার্সিয়াকে আপাতত আমেরিকা থেকে বহিষ্কার করা যাবে না। বিচারক জিনিস আরও জানান, যাতে গার্সিয়াকে উগান্ডায় নির্বাসনে পাঠানো না হয় সেজন্য এ বিষয়ক অস্থায়ী নিষেধাজ্ঞাটির সময়সীমা আরও বাড়ানোর কথা ভাবছেন তিনি।
প্রয়াত অপরাধী জেফ্রি এপস্টিনের মামলা সংক্রান্ত সব নথি হাউস ওভারসাইট কমিটির সামনে হাজির করার নির্দেশ দিয়েছেন কমিটির চেয়ার জেমস কুমার। সোমবার এক বিবৃতিতে একথা জানান তিনি। কমিটির র্যাঙ্কিং মেম্বার রবার্ট গার্সিয়া বলেন, দ্বিদলীয় সমঝোতার ভিত্তিতে এপস্টিন নথি বিষয়ক সমন জারি করা হয়েছে। এপস্টিন নথিকে কেন্দ্র করে হোয়াইট হাউস এবং জাস্টিস ডিপার্টমেন্টের আচরণ সন্দেহজনক বলেও জানান তিনি। হাউস ওভারসাইট কমিটির নির্দেশে এরই মধ্যে এপস্টিন বিষয়ক তেত্রিশ হাজার পৃষ্ঠা নথি জমা দিয়েছে জাস্টিস ডিপার্টমেন্ট।
কুখ্যাত অপরাধী জেফ্রি এপস্টিন ও তার প্রেমিকা গিলেইন ম্যাক্সওয়েলের যাবতীয় অপরাধে অন্যদের সংশ্লিষ্টতা আছে কিনা তা খতিয়ে দেখতে ফেডারেল তদন্ত পুনর্মূল্যায়নের উদ্যোগ নিয়েছে হাউস ওভারসাইট কমিটি। সিএনএন জানিয়েছে, বিগত ট্রাম্প প্রশাসনের সাবেক লেবার সেক্রেটারি অ্যালেক্স অ্যাকোস্টাকে তলব করেছে হাউস ওভারসাইট কমিটি। দুই হাজার আট সালে জেফ্রি এপস্টিনের দোষ স্বীকার বিষয়ক আবেদনে ভূমিকা রাখা এই আইনজীবীকে তলব ছাড়াও এপস্টিনের মামলার সব নথি কমিটির সামনে হাজির করার নির্দেশ দিয়েছেন কমিটির চেয়ার জেমস কোমার। জেমস কোমার স্বাক্ষরিত এক বিবৃতির কথা উল্লেখ করে সিএনএন জানায়, এপস্টিনের পঞ্চাশতম জন্মদিনের বার্থডে বুক হাউস ওভারসাইট কমিটির সামনে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী আটই সেপ্টেম্বরের মধ্যে এসব নথি ওভারসাইট কমিটির সামনে হাজির করার নির্দেশ দিয়েছেন কোমার। এর আগে এপস্টিনের পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে গৃহীত বার্থডে বুকের একটি কপি হাউস ওভারসাইট কমিটির কাছে জমা দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। ওই সময় এপস্টিনের বার্থডে বুকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লিখিত একটি চিঠির কথা জানায় ওয়াল স্ট্রিট জার্নাল। প্রতিবেদনটি প্রকাশের জেরে ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে দশ বিলিয়ন ডলারের মানহানির মামলা করেন ট্রাম্প। এদিকে এপস্টিনের প্রেমিকা ম্যাক্সওয়েলকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল টড ব্ল্যান্সের জিজ্ঞাসাবাদ এবং কথোপকথনের রেকর্ডকৃত অংশ প্রকাশ করেছে জাস্টিস ডিপার্টমেন্ট। সেখানে ম্যাক্সওয়েলকে বলতে শোনা যায়, মার আলাগোর কোনো ম্যাসেজ গার্লকে এপস্টিনের জন্য নিয়োগ দেননি তিনি। এদিকে জাস্টিস ডিপার্টমেন্টের একাধিক সূত্রের বরাত দিয়ে এমএসএনবিসি জানায়, হাউস ওভারসাইট কমিটির নির্দেশে এপস্টিন বিষয়ক তেত্রিশ হাজার পৃষ্ঠা নথি জমা দেয় জাস্টিস ডিপার্টমেন্ট। যদিও এসব নথির মধ্যে মাত্র তিন শতাংশের নতুন তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছেন হাউস ওভারসাইট কমিটির ranking member Robert Garcia. Garcia বলেন, এপস্টিন এস্টেটের মালিকানায় থাকা যাবতীয় নথি ওভারসাইট কমিটির কাছে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দ্বিদলীয় সমঝোতার ভিত্তিতেই এপস্টিন নথি বিষয়ক সাপিনা জারি করা হয়েছে জানিয়ে তিনি বলেন, এপস্টিন নথিকে কেন্দ্র করে হোয়াইট হাউস এবং জাস্টিস ডিপার্টমেন্টের আচরণ সন্দেহজনক। গার্সিয়া জানান, নির্বাচিত হলে এপস্টিন নথি প্রকাশ করবেন এমন প্রতিশ্রুতি দিলেও নথি বিষয়ক কোনো আলোচনা শুনলেই বিরক্তি প্রকাশ করছেন প্রেসিডেন্ট ট্রাম্প। কুখ্যাত যৌন অপরাধীর কৃতকর্মের সাথে জড়িত থাকা লোকজনের মুখোশ উন্মোচিত না করলে ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব না বলেও জানান তিনি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।